ভিউয়ার্স, এ হচ্ছে Orion কোম্পানির একটা ফ্রিজ, আমার বাসায় অলরেডি চলতেছে, দুই থেকে আড়াই বছর হয়ে গেছে, খুবই ভালো সার্ভিস পাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনাদেরও যদি ভালো লাগে নিতে পারেন, ওয়ারেন্টি গ্যারান্টি যা বলে তাই মোটামুটি ঠিকঠাক আছে। তো ভিতরেও ভালো কোয়ালিটি, এবং কি তারা ভিতরে যে পিভিসিটা ব্যবহার করছে ব্লু কালার পিভিসি ব্লু।
আচ্ছা, আমাদের প্রোডাক্টের গুণগত মানগুলো একটু বলবেন, যে আপনারা প্রোডাক্ট যে তৈরি করতেছেন তার একটু গুণগত মানগুলো বলেন।
জি, আমাদের সবচেয়ে বড় হলে আমরা যে প্লাস্টিকটা ইউজ করতেছি এটা এইচআইপিএস plastic. এই plastic দেখবেন যে ব্লু শেডের plastic, নর্মালি তো আসলে অন্যান্য ব্র্যান্ডে আপনার হোয়াইট শেডের plastic ইউজ করে, তো ওটা হ্যাঁ হালকা ব্লু আছে।
হ্যাঁ, হালকা ব্লু ব্লু আসতেছে।
এটার ফলে আপনার দেখা যায় দশ বছর পরও দেখবেন যে ব্লু কালারটাই থাকবে এবং প্লাস্টিকটা খুবই উন্নত মানের, এটাতে খাবারের দুর্গন্ধ হবে না, প্লাস ব্যাকটেরিয়া গ্রোথ করবে না এটা। আর একটা বিষয়, আমাদের ফ্রিজগুলোর ফিনিশিংটা দেখবেন একদম অ্যাকুরেসি পাবেন ফিনিশিংয়ে, সম্পূর্ণ আপনার এলজি বাটারফ্লাই প্যাটার্নে করা, খুবই সুন্দর। আর অ্যাক্সেসরিজের ফিনিশিংগুলো দেখেন, তারপর আপনার গ্যাসকেটটা আপনার রিমুভাল খুলে ওয়াশ করে নিতে পারবেন,
ওয়াও, চমৎকার তো, এটা ফার্স্ট টাইম দেখলাম।
আবার প্রেস করলে লেগে যাবে।
এটা কি আমার যে বাসায় ফ্রিজ এটাও কি সেম?
হ্যাঁ, সবগুলাতেই।
আমি এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি Orion কোম্পানি এবং Orion গ্রুপ অ্যান্ড কোম্পানি পক্ষ থেকে আমাকে সহযোগিতা করবে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বড় ভাই, আপনাদের এই Orion গ্রুপ অ্যান্ড কোম্পানি কত বছর ধরে বাংলাদেশে? এটা প্রায় তিন বছর ধরে না?
প্রায় তিন বছর। জি,
তিন বছরে তো অবশ্যই খুব মোটামুটি বেশ ভালো কম বেশ সেল করছে। এবং কি ভিউয়ার্স, আমি নিজেও আপনাদেরকে দেখাবো, এই হচ্ছে আমাদের একটা অলরেডি ওরিয়নের ফ্রিজ নিছি আমি, প্রায় দুই থেকে আড়াই বছর হয়ে যাবে, কোনো সমস্যা পাচ্ছি না আলহামদুলিল্লাহ, খুব বেটার।
সম্পূর্ণ বাংলাদেশি ম্যানুফ্যাকচারিং হয় বাংলাদেশে।
ম্যানুফ্যাকচার বাংলাদেশে হচ্ছে।
আমাদের ময়মনসিংহ ভালুকাতে ফ্যাক্টরি আছে, সেখান থেকে প্রোডাকশন হয়ে আসে।
আচ্ছা, ফ্যাক্টরি আমাদের ময়মনসিংহ।
জি
আচ্ছা, আমাদের চৌষট্টিটা জেলাতেই তো ডিলার আছে অলরেডি,
হ্যাঁ, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, প্লাস ডিলার পয়েন্ট আছে, ডিলার থেকে ডিলারের সাথে যোগাযোগ করবেন এবং মার্কেটিং এর লোক আছে, ওনাদের সাথেও যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করবে। আচ্ছা, তো আমাদের তো এগুলো সব এখন ফ্রিজ লিটার হিসেবে না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা সর্বপ্রথম ছোটোগুলো যাব, ছোটোগুলো দেখি। এত গরমের মধ্যে পানি, ঠান্ডা পানি প্রয়োজন পড়ে।
এটা একশো বাষট্টি লিটার, উপরে ডিপ আর নিচে নর্মাল।
এইটা একশো বাষট্টি লিটার ছোটোখাটোর মধ্যে, উপরে ডিপ পাচ্ছি, নিচে নর্মাল।
তবে আমাদের কিন্তু আপনার অ্যাকচুয়াল লিটারটা পাবেন আমাদের ফ্রিজটাতে।
আচ্ছা, অ্যাকচুয়াল হান্ড্রেড পার্সেন্ট যে লিটার ওইটাই পাবো।
হ্যাঁ, এবং আমাদের এই যে দেখেন ইনস্ট্রাকশন পয়েন্টে আপনার সব কিছু ইন ডিটেলসে দেওয়া আছে, পাওয়ার ওয়াট থেকে শুরু করে কুলিং সব কিছুই দেওয়া আছে এটাতে।
আচ্ছা, আমাদের কত লিটার বললেন?
একশো বাষট্টি, নেট একটু কম হবে, নেট একশো পঞ্চান্ন লিটার মেবি।
একশো বাষট্টি। আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস আছে আপনার উনত্রিশ হাজার চারশো, উনত্রিশ হাজার চারশো, ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার সাতাশ হাজার পঞ্চাশ টাকা।
উনত্রিশ হাজার চারশো, ডিসকাউন্ট সাতাইশ হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, জি।
যাক, তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
আর এটা একটা বড় আছে একশো তিরানব্বই লিটার।
আচ্ছা, এটা আর ছোটটা যেটা, এটা কালার কি একটাই হবে না আরো কালার হবে?
না, আরও কত, আরও কত কালার আছে, আরও আট দশটার মতো কালার আছে।
কয়টা কালার আছে? আচ্ছা, তাহলে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কালার পেয়ে যাবেন, বা গুগলে সার্চ করলেও তাদের কালারগুলো দেখতে পারবেন কোম্পানির ফ্রিজের।
জি। এখানে আরেকটা ফ্রিজ আছে একশো তিরানব্বই লিটার, এটা, এটা তিনটা কালার আছে।
একশো তিরানব্বই লিটার, এই পাশাপাশি তিনটা কালার না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই একটা কালার আমি একটু দেখাই, যার যেটা পছন্দ, সুন্দর কালারগুলো। এই দেখেন থ্রি ডি, একেবারে থ্রি ডি ফুলগুলো ফুটে আছে অলরেডি, খুবই সুন্দর চমৎকার। তো ফার্স্টে আমরা যে দেখতেছি একশো তিরানব্বই লিটার প্রাইস
এটার প্রাইস আছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে একত্রিশ হাজার সাতশো চল্লিশ টাকা।
একত্রিশ হাজার সাতশো চল্লিশ টাকা।
জি।
ওকে,
এবং এটা বটম ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ। এই ফ্রিজটাতে আরেকটা বৈশিষ্ট্য হলো যে এটাতে ডাবল চেম্বার দেওয়া আছে। যেমন নর্মালি ভিতরে একটা চেম্বার থাকে, বাইরে কোনো চেম্বার থাকে না।
হুম হুম,
আমাদের এটা নিচেও, এই যে বক্সের নিচেও আপনার ডাবল চেম্বার দেওয়া আছে, যেটার ফলে আপনার এই বক্সগুলো আটকাবে না।
ডাবল চেম্বার দেওয়া। আচ্ছা আচ্ছা, নিচে ডিপ উপরে নর্মাল না?
এটা খুবই সুন্দর একটা জিনিস। জি।
এটার পার্টসের ওয়ারেন্টি গ্যারান্টিগুলো একটু সবগুলোর বলবেন,
এটাতে আপনার বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন আর চার বছরের পার্সের গ্যারান্টি পাবেন, গ্যারান্টি থাকবে।
যে কোনো পার্টসের গ্যারান্টি থাকবে।
জি।
ওকে, ঠিক আছে,
এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস।
পাঁচ বছরের ফ্রি সার্ভিস।
জি।
তার পাশেরটা দেখি, এটাও কালার, কালারটা শুধু দেখাচ্ছি একই, আর বাইরের প্রাইস ট্রাইস সবই সেম, যেহেতু একই মডেলের তিনটা কালার।
তারপর
আচ্ছা, আমাদের প্রোডাক্টের গুণগত মানগুলো একটু বলবেন, যে আপনারা প্রোডাক্ট যে তৈরি করতেছেন তার একটু গুণগত মানগুলো বলেন।
জি, আমাদের সবচেয়ে বড় হলে আমরা যে প্লাস্টিকটা ইউজ করতেছি এটা এইচআইপিএস plastic. এই প্লাস্টিক দেখবেন যে ব্লু শেডের প্লাস্টিক, নর্মালি তো আসলে অন্যান্য ব্র্যান্ডে আপনার হোয়াইট শেডের প্লাস্টিক ইউজ করে, তো ওটা হ্যাঁ হালকা ব্লু আছে।
হ্যাঁ, হালকা ব্লু ব্লু আসতেছে।
এটার ফলে আপনার দেখা যায় দশ বছর পরও দেখবেন যে ব্লু কালারটাই থাকবে এবং প্লাস্টিকটা খুবই উন্নত মানের, এটাতে খাবারের দুর্গন্ধ হবে না, প্লাস ব্যাকটেরিয়া গ্রোথ করবে না এটাতে।
আর সব কোম্পানি তো ফুড গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট plastic থাকে না ফ্রিজে?
যে আমাদেরটা একদম একশো percent virgin materials H I P S plastic দিয়ে তৈরি। আর একটা বিষয়, আমাদের ফ্রিজগুলোর ফিনিশিংটা দেখবেন একদম অ্যাকুরেসি পাবেন ফিনিশিংয়ে, সম্পূর্ণ আপনার এলজি বাটারফ্লাই প্যাটার্নে করা,
হুম হুম,
খুবই সুন্দর। আর অ্যাক্সেসরিজের ফিনিশিংগুলো দেখেন, তারপর আপনার গ্যাসকেটটা আপনার রিমুভাল খুলে ওয়াশ করে নিতে পারবেন,
ওয়াও, চমৎকার তো। এটা ফার্স্ট টাইম দেখলাম।
আবার প্রেস করলে লেগে যাবে।
এটা কি আমার যে বাসায় ফ্রিজ এটাও কি সেম?
হ্যাঁ, সবগুলাতেই, সবগুলাতেই পরিষ্কার করে আবার এটা জাস্ট প্রেস করবেন, লেগে যাবে।
আমি এটা খুলে আমি কি পরিষ্কার করে আবার দিতে পারবো? ও সুন্দর। তো ভিউয়ার্স দেখতে পারলেন কিন্তু তাদের গুণগত মানের কোয়ালিটিও কিন্তু এত সুন্দর করে কেউ বলবে না, খুবই সুন্দর।
এবং আরেকটা বিষয় হলো যে এই আমরা সাইডে যে প্যানেলটা ইউজ করতেছি, হ্যাঁ, এটা আপনার এইচ ওয়াই প্যানেল।
হ্যাঁ,
এই প্যানেলটাতে আপনার একই সাথে যেমন জং ধরবে না, প্লাস এটা অ্যান্টি শক, এটা যে শক করবে না, শক জি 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 বডিতে আসবে না।
আচ্ছা, আর্থিন যেটা আর্থিন মারে সেটাও আপনার শরীর বডিতে আসবে না, এমনকি জং মরিচিকা যেটা এটাও আসবে না।
এর জন্য কিন্তু আমাদের কোয়ালিটি সম্পন্ন একটু যাচাই বাছাই করে দেখতে হয়। অনেকেই কিন্তু ভাবি আমরা যে নতুন কোম্পানি এটা কেমন হবে না হবে। অবশ্যই এখন কম্পিটিশন মার্কেট, যতই নতুন কোম্পানি আসুক তারা অবশ্যই ভালো করতে হবে বিজনেস করতে চাইলে। আচ্ছা
আরেকটা বিষয় হলো যে আপনার ওই ওই এনার্জি সেভিংয়ের ক্ষেত্রে আমাদের ফাইভ স্টার গ্রেডের কম্প্রেসার ইউজ করেছি আমরা। যেমন ধরুন এটা দুশো আঠারো লিটার এটার ফ্রিজ, এই ফ্রিজটাতে অনলি আপনার এইটটি টু ওয়াট ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এইটটি টু ওয়াট, আচ্ছা তাহলে তো অনেক বিল সাশ্রয়ী হবে না?
জি হ্যাঁ, এটাতে আপনার মাসে সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে আশি থেকে একশো টাকা, এটা আপনার প্রোবেন।
একশো টাকা অনলি, মাশাআল্লাহ।
জি, এবং আপনার গ্যাসের ক্ষেত্রেও আমরা কিন্তু সবচাইতে latest gas R six hundred A gas ব্যবহার করতেছি। যে
যারা বুঝেন, যারা টেকনিশিয়ান আছেন বা আপনারা যারা নাও বুঝেন, গুগলে সার্চ করবেন কোনটা বেটার, তারা কিন্তু বেটারটাই সাজেস্ট করতেছে এবং বেটার যেটা সেটাই তারা ফ্রিজে বা এসিতে তাদের ইলেকট্রনিক্সে ব্যবহার করতেছে।
আরেকটা বিষয় হলো যে আপনার আমাদের সবগুলো ফ্রিজেই ওয়াইড ভোল্টেজ রেঞ্জ করা হয়েছে, যেটা ফলে আলাদা স্টেবিলাইজার মেশিন লাগবে না।
স্টেবিলাইজার প্রয়োজন পড়ে না, সবাই কিন্তু আলাদা কিনে থাকে একটা
না, এখানে ইকুয়েশনটা দেখানো হয়েছে একশো পঁয়ত্রিশ থেকে দুশো ষাট ভোল্ট পর্যন্ত যদি ইলেকট্রিসিটি আপ ডাউন করে, এটা আপনার কম্প্রেসারটা অটো নিয়ে নিবে, এটাতে আলাদা করে স্টেবিলাইজারের প্রয়োজন পড়বে না।
আপ ডাউন করে। জি আচ্ছা, খুবই সুন্দর চমৎকার। এটা আমাদের দুইশো আঠারো লিটার, এটা the price পড়বে কত?
জি,
সাতত্রিশ হাজার ছয়শো। ডিসকাউন্ট দিয়ে কত আসবে? তাহলে আমাদের ডিসকাউন্ট এটা পাবো কত দিয়ে, কত টাকায়?
চৌত্রিশ হাজার ছয়শো টাকা আসবে।
চৌত্রিশ হাজার ছয়শো টাকা। ওকে, তো ভিউয়ার্স এভাবে যদি এক এক করে ফ্রিজ দেখাতে যাই অনেক বড় হয়ে যাবে। আমি একটু চলে যাব শর্টকাটের মধ্যে আপনাদের দেখাই। এখানে যে কোনো সাইজেরই ফ্রিজ পাবেন, ডিপ ফ্রিজও তো আছে আপনাদের না? এই যে থ্রি ডি ডিজাইনগুলো দেখেন খুব সুন্দরভাবে ফুটে আছে।
জি, ডিপ ফ্রিজ
আর এই ফ্রিজের ডিজাইনটা অনেক চমৎকার লাগছে। আশা করি আপনারা যারা ফ্রিজ নিতে চান এরকমই ডিজাইনই আনকমনই সবাই আমরা কিন্তু চাবো আমাদের ঘরে উঠানোর জন্য। ছোট থেকে বড় অনেক ফ্রিজ কিন্তু, এবং তাদের শোরুমে আমি এর আগে আসছিলাম তখন ফুল ফিল আপ ছিল, এখন অনেক বেচা কেনা হয়ে গেছে গরমের সিজন। তাই আপনারা যাদের প্রয়োজন তাদের হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিলে তাদের আপনাদেরকে দেখাই দিবে।
সামনে আরো, সামনে আরো
নতুন কালেকশন আসতেছে, আশা করি সেই নতুন কালেকশনগুলো আপনাদের সামনে আবার ভিডিও করে তুলে ধরবো। এই যে দেখুন একটা ফুল থ্রি ডি কালারিং, প্রত্যেকটা কিন্তু থ্রি ডি, খুবই চমৎকার। আচ্ছা ভাই, সবচেয়ে বড় ফ্রিজ আমাকে একটু দেখাবো, ওইটা দিয়ে ভিডিওটা শেষ করি।
এই যে সবচেয়ে বড় ফ্রিজ আমাদের দুশো পঁচাশি লিটার,
দুইশো, এটা কত লিটার?
দুশো পঁচাশি লিটার।
দুইশো পঁচাশি লিটার। আচ্ছা একটু এটা দেখাবেন, এটা উপরে কত লিটার নিচে কত লিটার?
এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা উপরে ডিপ নিচে নর্মাল।
এখানে আপনার জি, এটাতে আপনার ফ্রিজের ভলিউম আছে একশো বিশ লিটার, একশো তিরিশ লিটার, সরি একশো তিরিশ লিটার ডিপ ভলিউমটা পাবেন।
আচ্ছা অনেক বড় ডিপ ফ্রিজ প্রয়োজন নাই।
আর
এবং কি উপরে এবং নিচে সেম।
সেম।
এ হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, ভিজিটিং কার্ডে এই নাম্বারটা পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যদি সরাসরি শোরুমে আসতে চান শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।